আসসালামু আলাইকুম, welcome back to my channel Chandni's kitchen. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব সকালের ঝটপট নাস্তার রেসিপি। রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে কিন্তু আমরা এই ঝটপট মজাদার রেসিপিটি বানিয়ে নিতে পারি খুব সহজেই। আজ থেকে আর কেউ বাসি ভাত ফেলে দিবেন না, বাসি ভাত ফ্রিজে রেখে আবারও ভাতে দিয়ে খাবেন না, তার চেয়ে বরং এই মজাদার রেসিপিটি বানিয়ে সকালের নাস্তা সেরে নেবেন। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে আর সবচেয়ে উপকারী আসবে ব্যাচেলর ভাইয়াদের। অল্প উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি, আমার প্রিয় কলিজার ভাইয়া এবং আপুরা, আপনারা দয়া করে ভিডিওর নিচে কেউ এমন কমেন্ট করবেন না যে পাশে আছি, পাশে থাকবেন। এগুলা বলার জন্য তো কমিউনিটি পোস্ট আছে, দয়া করে ওখানে বলে যাবেন। তো আপনারা আশা করি এরকম কমেন্ট কেউ করবেন না। প্রতিনিয়ত এমন কমেন্ট পাচ্ছি, এতে কিন্তু আপনার আমার উভয়েরই সমস্যা হবে। তো এদিকে আমি ভাত ভাজা করার জন্য, বাসি ভাত ভাজা করার জন্য কিন্তু কড়াইয়ের মধ্যে তেল গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর হচ্ছে শুকনো মরিচ কুচি। অবশ্যই পেঁয়াজটা একটু বেশি দিবেন, পেঁয়াজ বেশি দেওয়ার কারণে কিন্তু আপনার ভাত ভাজা অনেক টেস্ট হবে। তো পেঁয়াজগুলো কিন্তু একদম সুন্দর করে ভেজে নিতে হবে, প্রায় বেরেস্তার মতো। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি, দেখতে থাকুন। আর অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবেন। আজকে যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি দিয়ে দিব একটা ডিম। ডিমটা আমি খুব ভালোভাবে ভেজে নিব। এখানে একটা টিপস আছে, সেটা হলো ডিমটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যদি খুব ভালোভাবে ভেজে নেন তাহলে কিন্তু ডিম থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, ভাজা ভাজা খুব ভালো লাগবে এই ভাত ভাজা থেকে। তো আমার ভা ডিমটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ভাতগুলো। তো ভাতের মধ্যে আমি আরেকটা ডিম দিব। আমি দুটো ডিম দিয়েছি, আপনারা চাইলে একটা ডিম দিতে পারেন আর চাইলে বাড়িও দিতে পারেন। আর ডিম ছাড়া কিভাবে আপনারা ভাত ভাজা করবেন সেটাও কিন্তু আমি আপনাদের সামনে নিয়ে আসব। তো এখন আমি এই ভাতগুলোকে ভাতগুলোর সাথে শুকনো উপকরণ দিব, শুকনো মশলা। সেটা হলো দিয়ে দিলাম হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ আর হচ্ছে বিট লবণ। বিট লবণটা দিবেন অবশ্যই, এতে কিন্তু ভাত থেকে খুব সুন্দর একটা টেস্ট আসবে। বিট লবণ দিয়েছি হাফ চামচ, আর স্বাদ ওই সাদা লবণ স্বাদ মতো দিয়ে দিবেন। আর হচ্ছে হলুদ, হলুদ আপনারা কমই দিয়ে দিবেন, আমি হাফ চামচ দিয়েছি। তবে ভাত বুঝে দিতে হবে, কম বেশি ভাতে কম বেশি মশলা দিতে হবে। তো এখন আমি এই ভাতগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব, অনেকক্ষণ করে ভেজে নিব। আর ভাত ভাজাতে একটু তেলের পরিমাণটা একটু বেশি লাগে, যেহেতু ভাতগুলো খুব ভাতগুলো খুব ভালোভাবে ভাজতে হবে সেই কারণে। আমার সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই দয়া করে ফুল ভিডিওটি দেখে যাবেন, কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না।
তো আমি খুব সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে এক একদম ভেজে নিচ্ছি, বা ভাতের যে দলা দলা থাকে সেগুলো খুব ভেঙে দিবেন। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এই রেসিপিটা। আপনারা একবার হলো ট্রাই করে খেয়ে দেখবেন, খুব ভালো হয়। ঝটপট কিন্তু আমরা এই নাস্তাটা করে তারপর নাস্তার নাস্তাটা সেরে নিতে পারি। একেবারে শেষের দিকে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, আর ধনিয়া পাতা কুচিটা অবশ্যই একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো আমি একটু লবণটা টেস্ট করে দেখি, লবণ ঠিক মতো হয়েছে, আর লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। সকালবেলা ঘুম থেকে উঠতে কিন্তু কম বেশি সকলেরই অনেক কষ্ট হয়, আর ঘুম থেকে উঠেই কী খাবো না খাবো এ নিয়ে কিন্তু অনেক টেনশান। তো আপনারা রাতের বেঁচে যাওয়া ভাতগুলো রেখে দিবেন এবং সেই ভাতগুলো খুব সুন্দর করে এভাবে ডিম দিয়ে ধনিয়া পাতা দিয়ে পেঁয়াজের বেরেস্তা একটু বেশি বানিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। সকালের নাস্তাটা ভীষণ ভালো লাগবে, একদম জলখাবার হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা করে নেবেন। তো দেখুন প্রায় আমার ভাত ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতা অ্যাড করে দিব। তো ধনিয়া পাতা দেওয়ার আগে আমি আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি এক একদম শেষের দিকে দিবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো এই পর্যন্ত বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমি তো সবসময় আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।